হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে একটা নতুন দিন। এই যে আমার মেয়ের বিছানা। তো আজকে না ওর একুশ দিন হয়ে গেছে, তো পুজোটাও হয়ে গেছে। আজকে আমরা বেরোচ্ছি ফার্স্ট টাইম ওকে নিয়ে শান্তিনিকেতন মলে যাচ্ছি। আমাদের প্রচুর জিনিস কেনার আছে, টুকিটাকি জিনিস কিন্তু কেনার আছে, সেগুলো কিনতে হবে। তাই ভাবলাম আজকে একটু ডিনারটাও আমরা করে আসবো একসাথে বাইরে। কালকে ডাক্তারবাবুর থেকে পারমিশন নিয়ে এসেছি, কথা বলে এসেছি, কারণ আমি I have become the quintessential anxious mom, so I have bombarded the doctor with million questions. তারপরে ডাক্তার বললো হ্যাঁ বেরোতে পারো। ওর একটু colic, which is very common with babies, কলিকের problem হচ্ছে, মানে গ্যাসের প্রবলেম, মানে আমি সেটা নিয়ে প্রচণ্ড ফ্রেট করছিলাম। মা ওয়াজ বিং মা, তো মা খুব বকে টোকে আজকে সর্ষের তেল যেই পেটে লাগিয়েছে, এতদিন শুনছিলাম না, অগ্রাহ্য করছিলাম, আজকে মায়ের কথা শুনে সর্ষের তেল লাগিয়ে আজকে ভালো করে পটি পটি হয়ে পেট ফেট সাফ হয়ে এখন তিনি ঘুমাচ্ছেন। তাই ভাবলাম চলো বেরোই। আর আজকে আমরা ভাবছি যে ওর নামটা আমরা এই ভিডিওতে রিভিল করব, তো দেখতে থাকো। ডাক নাম, ভালো নাম, দুটো নামই আমরা রিভিল করব হয়তো, সেটা এখন ভেবে দেখিনি। ডাক নামটা হয়তো করবো, ভালো নামটা হয়তো পরে করবো, বাট আপাতত চলো বেরোনো যাক। আমরা সপরিবারে Santiniketan mall, which is like two or three kilometres from our home, বা চার পাঁচ কিলোমিটারের মধ্যে আমরা সেখানে যাচ্ছি, যাতে কিছু হলে বাড়ি আমরা ফিরে আসতে পারি। যদি বা তার ব্যাগ রেডি হয়ে গেছে, এই যে ঋষিতা আন্টি সৌরভ আঙ্কেল দিয়েছিল সেই ব্যাগটা, সেই ব্যাগটা রেডি হয়ে গেছে। এখন চলো দেরি না করে বেরিয়ে পড়ি।
আমাকে দেখে বুঝতেই পারছো খুব জবুথবু হয়ে আমি এই স্ট্রলারটা নিয়ে হাঁটছিলাম, পায়ে পায়ে লাগছিল, ঠোক্কর খাচ্ছিলাম, হোঁচট খাচ্ছিলাম, অ্যান্ড বাট নেভারদ্যালেস আমরা পৌঁছে যাই ওয়েস্ট সাইডে, যেখানে আমি থ্রু আউট my pregnancy ওর জন্যে জামা কাপড় দেখতাম যে মেয়ে হলেই জামাটা কিনবো, মেয়ে হলেই জামাটা কিনবো। বাট যখন মেয়ে হলো আনফর্চুনেটলি সেই জামাটা আমরা আর খুঁজে পেলাম না। সব জামাগুলোই থ্রি মান্থস, ফোর মান্থস বা থ্রি মানে থ্রি মান্থসের আবাভ পরা যেতে পারে। এখানে as a doting father, father was searching for a particular জামা, যেটা আমরা খুঁজে পাইনি। তাই অগত্যা আমরা পৌঁছে যাই একটা চায়ের দোকানে, যেখানে গিয়ে আমরা চা তো খাই, বা তার আগে বাবা মেয়ের জন্যে দুধ গুলে রেডি করছিল, যাতে মেয়ের ডিনার টাইম তো অলমোস্ট হয়ে গেছিলো, তো ডিনারটা রেডি করে তাকে খাওয়ানোর প্রস্তুতি করা চলছিল। তারপরে আর কি, ডিনার সার্ভড, ম্যাডাম ডিনার খাচ্ছে, আমরা বসে বসে চা আর কেক খাচ্ছি। তারপরে ভাবছি আমরা আমাদের ডিনার করতে কোথায় যাব, তো দেখতে থাকো।
চলে এসেছি আমরা পুরো পরিবারকে নিয়ে শান্তিনিকেতন মলে। এখানে আসাটা ফিজিবল মনে হলো, একটু ফাঁকাও আছে আজকে ফ্রাইডে বলে। কালকে ভিড়টা বেশি বেশি হবে স্যাটারডে, তো হালকা হালকা একটু ঘুরে
ফার্স্ট দিন আমরা ওকে নিয়ে বেরিয়েছি।
আর কিছু ছোটোখাটো জিনিস কেনার আছে বেবির, সেগুলো কিনে আমরা ডিনার করে এখান থেকে যাব। বেবির খাবার দাবার সব কিছু এনেছি, প্র্যামটাও এনেছি, তো ওকে নিয়ে মুভ করার তো খুব একটা অসুবিধা হচ্ছে না।
না না, টুপিটা পরাইনি, ঠিক আছে, টুকে আছে পুরো। হ্যাঁ, আমরা এসে গেছি টোস্কানোতে। ডেলিভারির আগের দিনও আমরা টোস্কানোতে খেয়ে গেছিলাম, আজকে আমরা আবার ফিরে এসেছি। আজকে তো আর যারা এখানে সার্ভ করে যে দাদারা, তারা সবাই এসে ওকে দেখতে এসেছিল, এসে কংগ্রাচুলেট করে গেছে। আমরা ভাবলাম যে যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই আবার আসি, তাই আমরা এসে গেছি। কি খাবার অর্ডার করবো দেখি, বাট ভালো কিছুই খাবো। হোয়াইট সস পাস্তাটা আমরা খুব পছন্দ করি এখানকার, সেটাই না হয় অর্ডার করবো। যেখানে এসে মা আবার ভালোই লাগছে, দারুণ খাবার এখানে, খাবার খুব ভালো হয়।
আমরা এখানেই ফিরে আসি।
হ্যাঁ
একটা সময় ছিল তুমি তোমার তোমার একটা সময় ছিল, একটা স্পেস ছিল, তুমি ইটালিয়ান খাবার খেতে চাইতে না।
হ্যাঁ হ্যাঁ, আমি লাস্ট টাইম আমি পাইনাপেল খাইনি, ক্যালামারি খাইনি।
আমি অনেকবার বলেছি, হ্যাঁ মানে আমি আমি তোমায় বলতাম চলো টোস্কানে যাবো, তুমি তখন না অন্য জায়গায় যাবো, ইউমি যাবো, এই যাবো, নাসি অ্যান্ড মি যাবো,
বাই the way, পাশের দোকানটা ইউমি,
নাসি অ্যান্ড মি, ওই লোকাল দোকানটার নাম মনে পড়েছে, নাসি অ্যান্ড মি যাবো।
নাসিয়ান মিয়া,
এটা একটা রেস্টুরেন্ট, এটা ওই যে ইউমি যেটা বলছিলাম না, জাপানিজ।
ওই যে বাবা ওখানে,
মা ওইদিকে তাকাও,
মানে আমরা আবার ফিরে এসেছি এখানে।
আবার ফিরে এসেছে। আর ছেলেটাও হেসে গেল।
সেটাও বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো কুশন গুলো দিত আমাকে,
কারণে তোমাকে কুশনগুলো এখানে দিত, সেই কারণটা এখন এইখানে রয়েছে, সে শুয়ে রয়েছে।
সে এখন নিচে। আর ওকে ওরা ওরা ওকে ওরা এসে দেখে দেখে সবাই মিলে এসে কংগ্রাচুলেট করে গেছে। আমি বললাম it's a she, it's a girl, congratulation madam.
বাহ, খুব ভালো।
ওই যে কুইন্টেসেনশিয়াল রেডলিশিয়াস, তোমরা যারা যারা টোস্কানাতে কোনোদিন আসোনি বা এসেছো হয়তো, তারা যদি এখানে আসো, আমি তোমাদের দয়া করে বলছি এখানে এসে রেডলিশিয়াসটা ট্রাই করো, অসাধারণ মকটেল এটা।
পুরো ইয়েটাই দিয়ে দিল।
এরা সবাই কোক নিয়েছে, কিন্তু আমি রেডলিশিয়াস নিয়েছি অ্যাজ ইউজুয়াল।
বললাম খেতে, তুমি খেলে না। তোমায় বললাম নিতে, খেলে।
প্রেগনেন্সিতে রেস্ট্রিকশনস থাকাকালীন ক্যালামারি স্কুইড খাওয়া হয়নি, তাই যেহেতু ডেলিভারি হয়ে গেছে পেট ভরে খেয়ে এসেছি। হাই গাইজ, আজকে একটা নতুন দিন, ভিডিওটা আমরা এখানে কন্টিনিউ করছি। আর আমরা খাটে শুয়ে শুয়ে ভিডিওস করছি, কারণ কারণ আছে, না না কারণ আছে, কারণ এখন উঠতে পারবো না, উঠে বসতে পারবো না, কারণ সে আমাদের কাছেই আছে, সেই কারণে।
পুরো ল্যাদ খেয়ে।
এই ভিডিওটা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা আমাদের পুত্রী, আমাদের কন্যার নাম রিভিল করতে চলেছি। দুটো নামই বলবো যেগুলো আমরা রেখেছি, মানে অ্যাজ পেরেন্টস আমরা ওর নাম রেখেছি, ডাক নাম এবং ভালো নাম।
ডাক নামটা আমি বলবো, ভালো নামটাও বলবে।
হ্যাঁ, আর কেন রেখেছি তোমাদের মনে এটা হতেই পারে যে এরকম নাম কেন, বা এই নামটা কেন, বা এমন নাম কেন, কেন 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 বলছি বুঝতেই পারছো, কারণ আমরা খুব একটা আনকমন নাম রেখেছি ওর। আনকমন বলছি কারণ এটা আমরা শুনেছি যাদের যাদের আমরা বলেছি। আচ্ছা, অনেক কাছের লোকও এমন আছে যারা এখনো ওর নামটা জানে না, বন্ধু বান্ধব রিলেটিভস অনেকে আমাদের ফোন করে জিজ্ঞেস করে ওর নাম কি হয়েছে। ভালোবাসার নাম তো অগুন্তি অগুন্তি হয়ে গেছে। মানে আমি কিছু ডাকি, রাহুল কিছু ডাকে, মা বাবা মাম সবাই ডাকছে, দিদি, আমার দিদি সোনা। কিন্তু যাই হোক, আমরা কিছু ভেবে নামটা রাখি। তো ডাক নামটা হলো ড্রাম রোল,
ওর ডাক নাম হচ্ছে Timon, T I M O N, Timon.
Timon. Timon.
So Timon কেন সেটা তোমাদেরকে একটু বলে রাখা ভালো। আমাদের অলরেডি একজন আমাদের বড় ছেলে সিম্বা আছে, আর দু হাজার আঠেরো থেকে সে আমাদের কাছে আছে, তোমরা সবাই জানো।
দু হাজার আঠারো সালে সে আমাদের কাছে আসে,
আর ও যে আমাদের কাছে কি সেটা আর নতুন করে বললাম না। তো তোমরা যারা ইউনো লায়ন কিং এর ভক্ত, লায়ন কিং তোমরা দেখেছো, কার্টুন, হ্যাঁ কার্টুনটা দেখেছো, টু ডি টু ডি অ্যানিমেশনটা দেখেছো, পরবর্তীকালে যে সিনেমাটাও এসেছিলো যেটা ইউনো লাইভ অ্যাকশন যে মুভিটা, সেটা তোমরা দেখেছো।
দেখে বড় হয়েছ।
তো টিমন হচ্ছে সিম্বা, সিম্বা যে ক্যারেক্টারটা, হ্যাঁ পুম্বা আর টিমন
সিম্বা দুটো বেস্ট ফ্রেন্ড ছিল, একটা ছিল পুম্বা, একটা টিমন। পুম্বা আমরা আমরা রাখিনি because Bumba আছে, কাকাইয়ের নাম ওর পুম্বা, তো সেই কারণেই টিমনটা রাখা।
রাইম করে যায়।
আর দু হাজার আঠারো সালে যখন সিম্বা আমাদের কাছে আসে, আমরা তখন যখন আমরা ফ্যামিলি প্ল্যানিং স্টার্ট করি, আমরা ভাবতাম যে আমাদের যখন ছেলে হোক কি মেয়ে হোক, নাম তো হবে টিমনই।
হুম টিমন।
আমরা টিমনটা অ্যাকচুয়ালি ভালো নামই রেখেছিলাম, কিন্তু of course the societal pressure and the parental pressure, বুঝতেই পারছো না, এরম নাম রাখিস না,
না, এই নামটা কিন্তু, নামটা আমরা কিন্তু প্রথম থেকেই ভেবেছিলাম যে irrespective of boy or a girl, নামটা এই টিমনটা কিন্তু থাকবেই, মানে এটা ডাক নামটা হবে, ভালো নামটা থেকে ওটা আমরা শিফট করে গেছিলাম, কিন্তু ডাক নাম কিন্তু টিমন হবে এটা আমরা জানতাম।
যে ভালো নামই হবে, যে টিমনই হবে। হ্যাঁ,
সে তোমার ছেলে হতো বা ডাকি, হ্যাঁ।
মানে আমি আর রাহুল ওকে টিমন বলেই ডাকি, টিমন
তো এখন তাদের দাদু ঠাকুমারা তারা নানা রকম নাম তা ওকে দিয়েছে, তারা তো নিজের নাম ওনারা ডাকে, ভালোবাসার ডাক ডাকে, কিন্তু টিমন হচ্ছে ওর ডাক নাম।
ভালোবাসাতে ডাকছেই।
ভালো নামটা আমি ময়ূরকে বলবো জানাতে।
হ্যাঁ, ভালো নামটা হলো আমার মেয়ে যেহেতু বৃহস্পতিবার জন্মেছে, আমরা সেই জন্য নামটা রাখিনি। নামটা আমাদের দু বছর আগে থেকে ডিসাইড করা।
কিন্তু আমি একটা কথা খালি যে সেখানে অ্যাড করব, আমরা ডিসাইড করেছিল, স্পেশালি ময়ূরে ডিসাইড করেছিল নামটা, কিন্তু আমার একদমই ভাব মাথায় ছিল না। তো ময়ূরই এই পার্টিকুলার নামটা ভেবেছিল। আমরা মাঝখানে অনেক চেঞ্জেস হয়েছে, অনেক নানা রকমের নাম আমরা ভেবেছি।
প্রচুর নাম।
যখন ময়ূর প্রেগনেন্ট তখন তো সেই সময় আমরা বলা বলি করতাম ছেলে হলে কি নাম হবে, মেয়ে হলে কি নাম হবে।
মা
তো ছেলের নামটা আর বললাম না, যাই হোক ছেলে আমাদের হয়নি, মেয়ে হয়েছে।
ছেলের নামটা আর বললাম না,
সো মেয়ের নাম যেটা যেটা ডিসাইড করা হয়েছিল আমাদের ইনিশিয়ালি যেটা ভেবেছিলাম, সেটা কিন্তু আমরা তার লাস্টে আর না রেখে ময়ূরের, হ্যাঁ যে আমরা সেটাই রাখবো, কিন্তু ময়ূরের যেটা যে একটা যে নামটা আমরা এখন ওর টিমনে রেখেছি ভালো নামটা, সেটা কিন্তু ময়ূরের খুব কাছের নাম, মানে খুবই খুব স্পেশাল একটা ওর কাছে নেম।
মানে সেটা ভেবেই গেছিলাম আমরা যে নার্সিং হোমে আমরা সেটাই রাখবো। হুম। হুম।
আর ওর ওর খুব ইচ্ছেও ছিল যদি কখনো আমাকে এটা এই এই নামটা নিয়ে অনেক সময় আমাদের মানে ডিবেটও হয়েছে।
হুম।
ও বলতো যে মেয়ে হলে না রাহুল এইটাই না রাখা হবে। আমি তখন হ্যাঁ ঠিক আছে দেখা যাবে দেখা যাবে, কিন্তু আলটিমেটলি ওর কথা রেখে এবং সেই নামটাই আমরা রেখেছি। আর আমাদের খুব একটা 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 খুব ফেভারিট একটা একটা নাম। আর যেহেতু মা লক্ষ্মী বা লক্ষ্মী বারে টিমন জন্মেছে, মা ম্যাচ করে গেছে।
সেটা ম্যাচ করে গেছে। কারণ আমাদের অনেকে বলেছে যে মেয়ে হলেই কি মা দুর্গা, মেয়ে হলেই কি মা লক্ষ্মী, মেয়ে হলেই কি না, না একদম না। আমার মেয়ে মা চণ্ডী, ঠিক আছে?
না অনেক না অনেকে অনেকেই আছেন মানে আমাদের you know respected viewers, তার মধ্যে কিছু লোক তো এরকমও বলেছে হ্যাঁ যে এনিওয়েজ
অনেকে লিখবে হয়তো যে, যাই হোক, আর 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 ভূমিকা না দিয়ে বলি, আমাদের মেয়ের ভালো নাম হলো রুক্মিণী, রুক্মিণী ব্যানার্জি। Because এই রুক্মিণী নামটার মধ্যে আরও আছে, এমও আছে, তাই মায়ের আর বাবার নাম মিলিয়ে নাম।
এমও আছে।
এবং রুক্মিণীর নামটা আমি দু হাজার আগেন দু হাজার আঠেরো উনিশ থেকেই আমরা যে যখন থেকে ফ্যামিলি প্ল্যানিং স্টার্ট করেছিলাম সেই সময় থেকে আমার প্রচণ্ড একটা ফেভারিট নাম। খুব কম বয়সে যখন বর্তমানে গল্প পড়তাম, গল্প কিছু কিছু গল্প বেরোতো না বর্তমান ওই ম্যাগাজিনটাতে, সেখানে রুক্মিণী আর শিলাদিত্য বলে একটা একটা গল্প ছিল। তো it was a love story and it was a beautiful love story with a happy ending. তো ওই রুক্মিণী ক্যারেক্টারটা ওয়াজ ভেরি মাচ লাইক আমাদের প্রাইড অ্যান্ড প্রেজুডিসের লিজ, মানে এলিজাবেথের মতন। তো সেরকম চার্মিং, সেরকম স্পষ্ট বক্তা, ভীষণ অ্যাসার্টিভ। তো যেহেতু আমি এরকম ছোটবেলা থেকে ছিলাম না, আমি সবসময় ভাবতাম যে আমার মেয়ে হলে এরকমই হবে। এটা আমি রাহুলকে কোনোদিন বলিনি।
আমি তো আমি তো বলছি যে আমার আমাদের মেয়ে কিন্তু ময়ূরের রেপ্লিকা মোটামুটি। এখন থেকেই সে যা কাণ্ড কারখানা দেখাচ্ছে, এবার আমি বুঝতে পেরেছি এটা আরেকটা একটা মিনি ময়ূর।
অ্যাসারশন তার, হ্যাঁ, মিনি ময়ূর রাহুল সবসময় বলে।
হ্যাঁ
বাট রুক্মিণী ওর ভালো নাম, টিমন ওর ডাক নাম।
আর হ্যাঁ, রুক্মিণী কিন্তু আবার মা লক্ষ্মীরও নাম, সেটা ম্যাচ করে গেছে।
হ্যাঁ, ঘটনাচক্রে রুক্মিণী মা লক্ষ্মীর নাম এবং বৃহস্পতিবার লক্ষ্মীবার, আমি তো ওরকম এত কিছু করি না, কিন্তু আমাকে অনেকে বলছে ও লক্ষ্মীবারে জন্মেছে, মা লক্ষ্মী এসেছে।
হ্যাঁ, যেহেতু বৃহস্পতিবারে জন্মেছে। হুম
যারা এই কথাগুলো বলছে তাদের বলে রাখি যে এটা কোইন্সিডেন্স যে আমার মেয়ে লক্ষ্মীবারে জন্মেছে, সে তো যে কোনো বারই লক্ষ্মীবার হতে পারে, এরকম না। মা লক্ষ্মী কি শুধু শুধু বৃহস্পতিবার দিনই সহায় হয় আর অন্য কোনো দিন সহায় হয় না, এরকম তো নয়। তো আমার মেয়েকে আমি মনে করি সেও মা দুর্গারই এক রূপ, মা কালীর এক রূপ। এবং যেহেতু হনুমানজি শিব ঠাকুরের আমি ভক্ত, তো তাদেরও এক রূপ। আর একটা কথা বলে রাখি, টিমনের ব্যাপারটা রাহুল প্রচণ্ডভাবে বলতো যে Mayur no matter what come what may, আমি কিন্তু আমার ছেলে হোক কি মেয়ে হোক আমি টিমনই বলবো। প্রচুর ডাকনাম আমরা ভেবেছি। Then Rahul was like no, adamant ছিল যে না টিমনই হবে। রুক্মিণীটাও ঠিক তাই। আমরা এটাই ভেবেছিলাম যে নো ম্যাটার what, আমি জানতামই। আমাদের আর একটা খুব পছন্দের নাম ছিল, বাট সেটা ডাকিনি।
But that being said, আমি বলি যে আর কী কী নামে আমরা আমরা ওকে ডাকি। আমরা রুক্মিণীকে আমি রুকাই বলি, আমি শুধু আমি বলি রুকু অ্যান্ড রুকাই। বাট এখন রুকু অনেকেই বলছে। আর নার্সিং হোমে ওর ওর যে নার্সেসরা ছিল তারা ওকে ভালোবেসে গোলু অ্যান্ড
<chuckles>
কী যেন বলে ডাকছিল, একটা নাম ভুলে যাচ্ছি আমি, অ্যান্ড কী যেন বলে ডাকছিল ওকে, গোলুটা মনে আছে, একটা রূপ এরম কিছু বলে একটা ডাকছিল, রূপ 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 বলে ডাকছিল ওকে।
গোলুটা মনে আছে, আরেকটা আমার ঠিক মনে পড়ছে না। রূপ, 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 রূপ। হ্যাঁ।
অ্যান্ড আমার মা ওকে গিনি বলে ডাকে, যেহেতু মা মিমিকে মানে আমার দিদির মেয়েকে দিনি বলে, সেই জন্য আমার মেয়েকে গিনি বলছে। বাবা ওকে নাম দিয়েছে মহুল, এবং আমার দিদি ওকে টিম টিম বলে ডাকে, আমার জামাইবাবু ওকে চিনি বলে ডাকে, আমার ভাইয়ের বউ মানে তাতাইয়ের বউ শ্রেয়া ওকে নিমকি বলে ডাকছে। আমার আর এক দাদা ভাইটি দাদা, ভাইটি দাদার ওয়াইফ পান্না, আমি যেটা যতদূর শুনেছি ওকে লালি বলে ডাকছে।
লালি বলে ডাকবে ওকে, হ্যাঁ।
অ্যান্ড তোমাদের মধ্যে তো অনেকে প্রিন্সেস, রাজকুমারী, সোনাই অনেক নামে ডাকছো, তো তাই সেই নামগুলো ওকে আমি নিশ্চয়ই জানাবো যখন ও বড় হবে, তোমাদের থেকেই শুনবে। অ্যান্ড তোমাদের সকলকে অনেক অনেক thank you, কোন ভালোবাসা না থাকলে এত নাম কেউ পায় না। তো তোমাদের সব, আচ্ছা বাই the way, আমার কাকিমা ওকে নাম দিয়েছে টিনটিন, ভালোবেসে যে যে যেমন নামে ডাকবে সেটাই আমরা welcome করছি। বাট অ্যাজ পেরেন্টস, অ্যাজ মা বাবা, she'll be called Timon.
Timon, she'll be Timon.
তাই আজ থেকে তোমরা ভিডিওতে শুনবে যে টিমন বলেই ডাকছি।
আচ্ছা।
আর ঠাকুমা কি বলে ডাকছে? হ্যাঁ, ঠাকুমা ঠাম্মি, ঠাম্মি ভালোবেসে মাগো বলে ডাকে। তো তোমরা এই নামগুলোই আজ থেকে শুনতে থাকবে ভিডিওতে, আর তাতে তোমাদের অসুবিধা হবে না, যত ভালোবাসার লোকেদের দেখবে নামগুলো শুনবে। মানে মহুল, মাগো, গিনি ছাড়াও টিমন অ্যান্ড রুকাই, রুকু, সোনাই, জান, মিঠাই।
হ্যাঁ, কায়দা কায়দা করে কায়দা কায়দা করে বড় হলে নিশ্চয়ই ওটা টিমস হয়ে যাবে, রুক রুকস হয়ে যেতে পারে।
আমি মিঠাই ঋষিদার ছেলেকেও বলি টিমস, টিমজি এসব হয়ে যেতে পারে, কিন্তু অ্যাজ পেরেন্টস আমাদের তো একটা কর্তব্য আছে নাম দেওয়ার, তাই এটাই হচ্ছে আমাদের নাম।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ। কেননা আমরা আবার সিম্বাকেও তো অনেক রকম নাম দিয়েছিলাম। সিম্বার নাম সিমসিম, সিম সিম্বানা, অনেক নাম আছে।
হ্যাঁ, সিম্বানা, সিম্পরা।
সিম পাপা।
আর ওকে আমরা পাপা বলে, মানে আমার ব্যাপারটা হচ্ছে আমি আগে এই ভিডিওতে অনেকবার বলেছি যে আমি ভালোবেসে লোকেরা বাবা, মাগো, জান এসব বলে, আমি পাপা বলি। রাহুল আমার দেখা দেখি পাপা বলে।
হ্যাঁ, আমি ওটা টুকেছিলাম। যাই হোক, কিন্তু সিম্বার ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, আর তোমাদেরকে এটাও জানাই যে সিম্বা অলরেডি বুঝেছে তার একটা সিবলিং এসে গেছে।
হ্যাঁ, তো আমি সিম্বাকে পাপা বলি, ওকেও পাপা বলি।
প্রথম দিন একটুখানি ও বুঝতে ওর একটু ওর মানে টাইম লেগেছিল যে বুঝ মানে ও রেজিস্টার করছিল না যে এটা কে এসেছে।
কে কে?
কিন্তু আমি বলবো সেকেন্ড দিন থেকে সিম্বা আন্ডারস্টুড যে ওর সঙ্গে ওর ওর খেলার ও- ওর ওর আহ, ওর খেলার সাথী এসে গেছে সেটাও বুঝতে পেরেছে।
আচ্ছা, আমরা না ক্যামেরা দিকে তাকিয়ে কোনোদিন কথা বলি না, আমরা এবার থেকে ক্যামেরা দিকে কথা বলবো। হ্যাঁ,
প্রত্যেক দিন যখনই সিম্বা মানে যখনই আহ, টিমনকে আ ময়ূর ফিড করে বা আমাদের কোলে থাকে, আর সিম্বা সবসময় আসে, ওকে দেখে যায়।
হুম, একটু চেটে যাবে।
আমরা হ্যাঁ, একটু চেটে দেয়, পা ফা চেটে দেয়, একটু মাথা চেটে দিল। আর সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, তোমরা সেটা নিয়ে ভয় পেও না, ও একদমই হ্যাঁ।
বাট ও টিমন নামটা খুব ভালোভাবে কি বলবো রেকগনাইজ করে।
ওর মাথায় সেটা ঢুকেছে, হ্যাঁ, কেননা ও রাত্রিবেলা এ- এরকমও হয়েছে, ধরো ওকে ফিড করেছি, একটা সময় ওকে ফিড করানোর কথা, আমাদের দুজন চোখ লেগে গেছে, আর সেই সময় আমাদেরকে ওঠানোর দায়িত্ব কিন্তু কার?
হুম, হ্যাঁ মা, হ্যাঁ মা,
সিম্বা, মানে সিম্বা।
টিম সিম্বার
সিম্বা আমাদেরকে ডা- ডেকে যায় একদম ভৌ ভৌ করে যে কি হলো মা বাবা তোমরা ঘুমোচ্ছ কেন, বোনকে তো খেতে দিতে হবে।
কি হলো, ওঠো।
তো সেটাও করছে ওর
নামটা ও রেকগনাইজ করছে, যেটা বেস্ট থিং।
আস্তে আস্তে, হ্যাঁ।
হুম।
আর I am sure যে ও বড় হলে, একটু বড় হোক, অ্যাটলিস্ট দু বছর হোক আহ, টিমনের, আহ, সিম্বার সঙ্গে খেলতে পারবে, আমরা সেটাই চাই।
<laughs> রাহুল কি, আমি এই ভিডিও জিজ্ঞেস করছি, রাহুল ডানাতে কি তুমি তাহলে টিমনের এটা করে ফেলবে?
আর ট্যাটুটা <laughs> হ্যাঁ, সেটা তো একটা করতে হবে।
এক হাতে সিম্বা, এক হাতে টিমন।
তারপর আবার লোকে বলবো ও নিজের কুকুরের একটা ট্যাটু করলে, নিজের মেয়ের করালো না।
কুকুর তো আমার ছেলে, ও তো আমার ছেলে কুকুর।
ও আমার ছেলে, মানে এটা তো ও মানে হ্যাঁ, এটা যারা বুঝতে পারো তোমরা, যারা বুঝতে পারবে তোমরা পা- পারবে। আর আহ, সেটা হ্যাঁ।
ওই তো, ও হচ্ছে ফার্স্ট বর্ন, ওকে নিয়ে তো আমরা এত কিছু বলো, আমাকে মা হতে শিখিয়ে তো ওই শিখিয়েছে, তুই ও তো ও তো হবেই।
আর সিম্বাকেও দেখো, আর ব্যাপারটা হচ্ছে সিম্বা একটা কুকুর, তবু সিম্বাকে তো আমরা বড় করলাম ছ বছর ধরে, তো ওকেও বড় করলাম। সে ও স্কুল কলেজে যাচ্ছে না কোথাও যায়, মানে যা, কিন্তু ওকে নিয়ে যাওয়া, ওর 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 হ্যাঁ, আজকে না, সেটা গতকাল ছিল।
আজ সকালে একটা ডালমেশিয়ান কুকুরের উপর চেঁচিয়ে হচ্ছে, যদি বা পুরো টপিকটা উল্টে উল্টে পুরো টপিকটা উল্টে যাচ্ছে, ডিভিয়েট করে যাচ্ছে, কারণ আমরা সিম্বার ব্যাপারে কথা বলা স্টার্ট করলে থামি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডিভিয়েট করে গেছি। হ্যাঁ, আর থামি না, হ্যাঁ।
বাট যে যদিও বা ডালমেশিয়ান হোক কি গ্রেট ডেন হোক কি গরু বাছুর যেই হোক, সবার উপরও চেঁচাবে রাস্তায়।
না, গরু বাছুর কিন্তু এটা আমি তোমাকে একটু কারেক্ট করছি। আমি য- আমি তো ওকে হাঁটাতে নিয়ে যাই, তো গরুদের আহ, কিন্তু সিম্বা খুব একটা কিছু করে না, কেন অত বড় একটা ক্রিচারকে দেখে একটু মানে একটু মানে দেখে চলে আর কি। আর ও- ওদের ভাষায় ও ও- ওরা গরুরা হচ্ছে মু। তো হ্যাঁ হ্যাঁ
আমরা ডিভিয়েট করে গেছি টপিক থেকে, আমরা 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 সিম্বার ব্যাপারে শুরু করলে থামি না। যাই হোক যাই হোক, তো সিম্বাকে আমরা সিম্বা না, সিম পাপা, সিম সিম, সিম্বানি, সিম কাকরু, গজিরা।
হ্যাঁ, আমরা তো একটুখানি সিম্বা ইজম এগুলো। সিম কাকড়ু, গজিরা। গজিরা কেন একটু ছোট্ট করে বলে দাও।
হ্যাঁ, কারণ গডজিলাকে তোমরা অনেকে জানো জাপানিজ ভাষায় গজিরা বলে, তো আমরা যেহেতু ও কিরমির করে।
গডজিলা থেকে। ওর মুখটা ওরকম হয়ে গেলে, দাঁত দাঁত কিরমির করে, তখন বলে গজিরা।
আর ওকে না, আচ্ছা বাই the way তোমরা হাসবে শুনে, বাট এখনো পর্যন্ত কিন্তু আমরা আমাদের মেয়েকে কোনো সফট টয়েস কিনে দিইনি, কোনো খেলনা কিনে দিইনি।
না, ওটা ওটা কিছুদিন বাদে।
যত কিছু কেনা হয়েছে গত এক মাসে, ওর এক মাস কমপ্লিট হবে, অ্যাকচুয়ালি আজকেই হলো ওর এক মাস কমপ্লিট। তো এই এক মাসে যতগুলো জিনিস কেনা হয়েছে, জামা কাপড় ছাড়া খেলনা খেলনা পাতি যা কেনা হয়েছে সব আমার ছেলের জন্য, because তার মন খুশ তো সব খুশ। তো যাই হোক, আমরা সবসময় শুরু হয়েছিল টিমনকে দিয়ে, মানে রুকাইকে দিয়ে কথা হয়েছিল,
সিম্বাও মাঝখানে ঢুকে গেছে।
টিমনের থেকে চলে গেছে ডিভিয়েট করে সিম্বা থেকে, সবসময় সেটাই হয়। যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই রাখি, আর তো কিছু বলার নেই, তোমাদের এটা জানানো ছিল।
হ্যাঁ।
ফেস রিভিলও খুব শিগগিরই হবে, এই সপ্তাহতেই হবে, এই উইকেই করবো আমরা।
হ্যাঁ, এই উইকেই করাবো আমরা। এই উইকেই তোমাদেরকে দেখাবো।
বুঝতেই পারছো মা বাবারা আছে, ফেস রিভিল, এই রিভিল, সেই রিভিল, তাদের তাদের পারমিশন নিয়ে করতে হয় সবকিছু।
আগে আসলে কি বলতো, কয়েকটা video I believe I believe Mayur যে আগে ভিডিওস কয়েকটা দিয়েছে সেখানে হয়তো সেইভাবে সেইভাবে হয়তো ও হেজি ফেজি করতে পারেনি।
হ্যাঁ, দেখেই নিয়েছো হয়তো তোমরা। না,
আ মোটামুটি তোমরা একটা আইডিয়া পেয়েছো, দেখতে পেয়েছো, কিন্তু আমরা ভালোভাবে ওকে তোমাদের সামনে আনবো। এখন তো একটু বড় হয়েছে, এক মাস হয়েছে, সো হ্যাঁ।
হুম, এখন আমাদেরও মনে হচ্ছে কার মতন দেখতে লাগছে, কার মতন হয়েছে, এরকম আমাদেরও হচ্ছে।
তো ওকে তোমাদের সামনে রাখবো আর আশীর্বাদ করো ওকে, ভালো মানুষ হয়, এটাই এটাই হচ্ছে কাম্য।
অনেকে বলছে হ্যাঁ,
আর এটা খুব ইম্পর্টেন্ট এই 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 আমাদের দুনিয়াতে ইউনো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম,
একটা মেয়ে, আমি তো প্রথম থেকেই বলতাম ময়ূরকে, আমি সবসময় চেয়েছিলাম একটা আমার একটা মেয়ে হোক। আমার ছেলেদের এগেনস্টে আমার কিছু না, আমি নিজের ছেলে, আমি খুব ভালোবাসি তাদেরও, কিন্তু আমি চেয়েছিলাম মেয়ে হোক।
<laughs> হ্যাঁ,
তো আমি সেটাতে ভগবানের কাছে সত্যি চিরকৃতজ্ঞ যে আমার মেয়ে হয়েছে। আর সম্মান করে, বড় হ্যাঁ হ্যাঁ, নিজের ভালো বড় হোক, নিজের জমি শক্ত করুক, বাবা মা হিসেবে আমাদের যা কিছু কর্তব্য, যা কিছু করণীয় সবই করবে।
যেন সবাইকে সম্মান করে, কাউকে যেন হার্ট না করে, কারুর চোখে যেন জল না ফেলে আমার মেয়ে, এটাই হচ্ছে আমাদের সব থেকে ইচ্ছে। মানে ওর জন্য যেন কারুর চোখ দিয়ে জল না পড়ে এবং ওর জন্য যেন কেউ কষ্ট না পায়, এবং ও যেন সৎ পথে থেকে নিজের মতন করে যেটা ইচ্ছে ও সেটা করতে পারে, সেটা যেটা ইচ্ছে।
না, একদম না। হ্যাঁ হ্যাঁ একদম, এই ফ্রি উইলটা ওর থাকবে।
হ্যাঁ,
আমাদের আমাদের জেনারেশনে যেটা একটা আমাদের একটা স্টিপ মানে টিপিক্যাল কিছু জিনিস ছিল, এইগুলোই করবো, ওর থেকে বাইরে কিছু কারো করার কোনো অপশন ছিল না।
হুম,
এখনকার সময় বদলেছে, তো টিমনের যেটা মনে হবে বড় হয়ে ওর যেটা ইচ্ছে করবে ও সেটাই করবে।
হ্যাঁ। চলো আজকের জন্য এইটুকু ভিডিওটা রাখলাম। হয়তো তোমাদের নামগুলো ভালো লেগেছে, খারাপ লেগেছে, মন্দ লেগেছে, ঠিকঠাক লেগেছে, কেন হয়েছে, এগুলো হতেই পারে।
<chuckles>
বাট আশীর্বাদ করো, সঙ্গে থেকো। আমরা খুব শিগগিরই ফিরবো। ভ্লগ তো সেরকমভাবে করা হচ্ছে না, বুঝতেই পারছো কখন দিন কখন রাত্রির এসব হচ্ছে।
সময়ের অভাব এখন, হ্যাঁ।
অ্যান্ড একটু লেজিও হয়ে গেছি সত্যি কথা বলতে।
হুম।
ফোনটা তুলে যে ভিডিও করবো সেটা করা হয় না। বাট আমরা আস্তে আস্তে রেগুলার হওয়ার চেষ্টা নিশ্চয়ই করবো। এখন যেহেতু ওর নামটা রিভিল করেছি, কদিন বাদে ফেসও রিভিল করবো, ভ্লগ করাটা আরও সুবিধা হয়ে যাবে আমাদের।
একদম।
তো ঠিক আছে, চলো আজকের জন্য এটুকুই। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগিও না যদি তোমরা পশ্চিমবঙ্গে থেকে থাকো তাহলে, ঠিক আছে?
একদম না।
চলো আজকের জন্য এটুকুই, টাটা।
টাটা, ভালো থেকো সবাই। বাই।